মহারাজ প্রণাম। আমার একটা প্রশ্ন জাগছে মনে যে আমাদের মতো যারা সংসারী তারা কি করে মুক্তি পেতে পারে, কিভাবে তারা মুক্তির উপায় খুঁজতে পারে? মানে যারা সাধু তারা নয় মুক্তি পেল, কিন্তু সংসারীরা কি করে মুক্ত হবে?
কেন এই নিয়ে তো কোনো দ্বিমত নেই যে আমি আমাদের একটা কিছুদিন আগে একটা ছোট শর্ট ক্লিপ বেরিয়েছিল, তাতে আমি একটি কথা বলেছিলাম, প্রকৃতির কাছে সাধু বলে কোনো টার্ম নেই, যে তার অন্তঃকরণের সাথে অনেস্ট সে সাধু। এখানে কিন্তু সন্ন্যাসীর মুক্তি হবে বা গৃহস্থের মুক্তি হবে এরম কিন্তু কোনো কথা নেই, ঠিক আছে? তো কনটেক্সট ওয়াইজ যখন এরকম কথাগুলি আসে আমাদের ভাবগত দিকটা ধরতে হবে। গৃহস্থ মানে যে কোনো একটা জায়গাতে স্ট্যাগনেন্ট হয়েছে, আটকে গেছে। যে আটকে গেছে, সন্ন্যাসীও তার আশ্রমে আটকে যেতে পারে, তার শিষ্য প্রশিষ্যে আটকে যেতে পারে। এমনও কথা পরবর্তীকালে অনেক সন্ন্যাসীরা আলোচনা করেছে, বলেছে, যাতে দেখা যাচ্ছে সে আছে তো সন্ন্যাসী, গেরুয়া ধারণ করেছে, কিন্তু তার অন্তরটা ব্রহ্মচারীর মতো, নিয়ম নিষ্ঠাই তার কাছে সব। এটা ব্রহ্মচারীর কৃত্য। সন্ন্যাসীর যে স্থিতি, সেখানে সব কিছু গ্রহণ, সন্ন্যস্ত হওয়া, এটা তো স্থিতি। এই যে গেরুয়া কাপড়, এই স্থিতিকে রিপ্রেজেন্ট করছে। ত্যাগ মানেটা কি? ত্যাগ মানে একটা জিনিসকে ছেড়ে দেবো আর একটা জিনিসকে ধরবো তা নয়, দুটো জিনিস থাকবে, এর মধ্যে আমার যে আইডেন্টিটি সেটার ত্যাগ। না জল আমার না স্থল আমার, তাই দুটোই আমার। না ভূমি আমার না আকাশ আমার, তাই দুটোই আমার। না পিতামাতা আমার না বাইরের কেউ আমার, তাই দুটোই আমার। সন্ন্যাসী নিজেকে ছেলে হিসাবে ছেড়ে দেয়, কিন্তু জীব হিসাবে ছাড়ে না। এই যে স্ট্যাগনেশনটা সন্ন্যাসী ছাড়ছে, বা যে ছাড়ছে তাকে সন্ন্যাসী বলা যাবে। সেই অর্থে যদি দেখা যায়, আমি কি রামপ্রসাদকে কি বলবো? আমরা কি বলে দেবো যে উনি সন্ন্যাসী নন? শ্রীরামকৃষ্ণকে কি বলবে? তো বহু ভগবান বুদ্ধ নয় পরবর্তীকালে সন্ন্যাস নিয়েছেন, কিন্তু যেই হৃদয়টা সিদ্ধার্থ গঠন হচ্ছিল সংসারের মধ্যে, তিনি বিচারশীল ছিলেন, বিচারের পথে চলেছেন। ওটা সন্ন্যাসের পথ। সংসারের থেকেও আমরা যদি সেটা চলি, কোনো প্রবলেমের তো কোনো অসুবিধার কারণই নেই। মাথায় একটা জিনিস রাখতে হবে, আমি অনেকবার মনে করিয়ে দিই, আবারও মনে করাবো, প্রত্যেকটি ইউনিট এই প্রকৃতিতে তার ডেস্টিনি আছে, ঠিক আছে? সে সেই কাজটার জন্যই পৃথিবীতে আছে, এবং এই প্রত্যেকটি কাজ সো কল্ড প্রকৃতি বা মায়ের কাজ, যে যেখানে আছে, কেউ বিশৃঙ্খলা ক্রিয়েট করতে ওটাও কিন্তু মায়ের দ্বারা অ্যাপয়েন্টেড।
একজনকে বলে দিয়েছে, সে গিয়ে বলবে বিবেকানন্দের মতো কর্ম করো কর্ম করো। আরেকজনকে রমণ মহর্ষিকে প্রকৃতি বলে দিয়েছে, তুই বলে হু অ্যাম I, দিন রাত্রি এই কথা বলো। কাউকে বলে দিয়েছে যে তুমি যাও সন্তানকে স্ত্রীপুত্রকে আমার আমার বলো। তো এর মধ্যে ছোট বড় দেখার কোনো কারণ নেই, এটা পারপাস ওর জীবনের। কেউ এই পারপাসটাকে একরকমভাবে এক্সপ্লোর করবে, কেউ আরেক রকমভাবে। তাহলে উঁচু নিচুর মাপদণ্ড কি? Ask yourself. যদি আপনি স্যাটিসফাইড থাকেন, আপনি আপনার ব্রহ্মজ্ঞান লাভ করেছেন। আপনি যদি পূর্ণতা অনুভব করছেন, কনফ্লিক্ট ফ্রি অনুভব করছেন, তাহলে you are reached your goal, আর কিছু নেই এরপরে। ও জয়ন্ত এখানে পাঠ করছে, ও যদি বলে কেমন আছো, ঠিক আছে, ধর আপনাদের যে কেউ বলে কেমন আছো, বলে খুব ভালো আছি, কি সাজেশান দেবেন এবার তাকে? No more suggestion. কি করো তুমি? চুরি করি। কেমন আছো? খুব ভালো আছি। এবার বলুন কিছু। চুরি করা উচিত নয়, তাহলে নেক্সট কি বলবে সে? আমি চুরি করে খুব ভালো থাকলে কেন করবো না? বুঝে যাচ্ছে? তো এই কথাটা তো বাইরে তর্কের জন্য লোকে বলে দেবে, ঠিক আছে, কারণ পুলিশ স্টেশন আসলে তার বুক ধকপক ধকপক করতে থাকবে। হঠাৎ করে পাশের বাড়িতে কেউ এনকোয়ারি করতে এসছে, তার ভয় হচ্ছে, সে বলতে পারবে না যে আমি ভালো আছি। It's a different thing. কিন্তু একজন সাধক, একজন যে কোনো মানুষ, সবাইকে আমি সাধক বলছি, তার একটা জাস্ট অনেস্টির জায়গা আছে যে আমি কি ভিতর থেকে পিসফুল, that's it. এটা আমার, এরপরে কোনো সাজেশন নেই। সেই জন্য এই যে গৃহস্থ বা সন্ন্যাসী, এই ভেদটা রাখাই উচিত নয়, ঠিক আছে। এই গেরুয়াটা আমার ডেস্টিনি ছিল, এই পিঙ্ক কালারের জামাটা ওনার ডেস্টিনি ছিল, তাহলে গেরুয়া উঁচু না পিঙ্ক উঁচু? যে যার পূর্ণতার দিকে পৌঁছাচ্ছে। এবং আলটিমেটলি কেউ জানে না যে এই প্রকৃতি কি চায়, কেউ জানে না। সেই জন্য একজন মা তার সন্তানকে বড় করছে, আমরা কি করে বলবো যে এই জিনিসটা খারাপ, এই জিনিসটা ছোট? তখন কথা বলা যেতে পারে। যেমন বলে তাহলে মহারাজ আপনি এত সাজেস্ট করছেন কেন? কারণ আমার সামনে যারা আসছে তারা কনফ্লিক্ট নিয়ে আসছে। অনেকে বলে যে মহারাজ আপনি তো গৃহস্থ জীবনের বিরোধিতা করছেন, একদমই না। কেউ যদি এসে বলে, তুমি যদি এসে বলো আমি আমার স্ত্রীর সাথে খুব happy আছি, আমার কি অসুবিধা আছে? আপনি you are made for, আপনি হারমোনি বানিয়েছেন, that's it. এবারে কেউ যদি এসে বলে আমার স্ত্রী খারাপ, কেউ যদি এসে বলে আমার স্বামী খারাপ, সন্ন্যাসী দিকে গিয়ে বলে যে আমার মহান্ত খারাপ, ব্রহ্মচারী এসে গিয়ে বলবে আমার মহারাজ খারাপ, তার মানেই হয়ে গেল there is conflict, he is not in right way. তখন আমাকে তখনও কিন্তু একে ছাড়ো ওকে ধরো না, নিজেকে মোল্ড করো নিজের, কারণ যা কিছু ঘটছে তা খুব হারমোনিয়াস ওয়েতেই ঘটছে, আমাদের শুধুমাত্র চোখটি নেই দেখার মতো। তো সব ক্ষেত্রে যে যেখানে আছে, he is made for that. আপনারা এই মুহূর্তে যে সিচুয়েশানে যে ডিজিজ নিয়ে আছেন, এটি আপনাদের এই মুহূর্তের ডেস্টিনি। দেখুন কি যদি কনফ্লিক্ট ওঠে তো sort out the conflict is your next destiny.
প্রত্যেক মুহূর্তেই মুহূর্তকে অ্যাড্রেস করা। তো এই যে ভাবটা, এই যে স্পন্টেনিয়াস বাঁচা, এটাই সন্ন্যাস্ত হওয়া। সেই জন্য এটার মধ্যে কোনো বিষয় নেই যে একজন সন্ন্যাসীকেই বা গেরুয়াধারীকেই মুক্ত হতে হবে। যদি সন্ন্যাসের কথা বলা হয় বৈদিক সন্ন্যাস, উপনিষদ কোথাও, যেমন স্বামীজি এক্ষুনি কথা বলছিলেন, একদম ডিরেক্টলি সন্ন্যাসের কথা বলেনি, স্থিতির কথা বলেছে বারবার, স্থিতির কথা। কখনো বলেনি এই এই রিচুয়াল করো, নাই হতে পারে। স্বামীজির তো ট্র্যাডিশনাল সন্ন্যাসের রিচুয়ালই হয়নি হিসাব মতো। কে দিয়েছে সন্ন্যাস? শ্রীরামকৃষ্ণ তো ছিলেন না, তো তাতে কি এসে যায়? একজন যুগপুরুষ, যুগপুরুষের স্বামী যদি প্যান্ট শার্ট পরতেন তাহলে কোনো যুগপুরুষ থাকতেন না নাকি? তার মানে আবার এই নয় তাহলে সন্ন্যাস কেন নিলেন? এটা ওনার ডেস্টিনি ছিল, উনি সন্ন্যাসকে গ্লোরিফাই করবেন, সেই জন্য উনি সন্ন্যাসী হয়েছেন। কেউ গৃহস্থ জীবনকে গ্লোরিফাই করবেন, হারমোনি দেখিয়ে, পিস দেখিয়ে, লাভ দেখিয়ে, সে সেইখানে করবে, এর মধ্যে কোনো অসুবিধার কারণ নেই। তো এই যা ভাবনা যেন না থাকে যে দুটোই কিন্তু মানে কন্টেম্পোরারি দুটোই জিনিস কিন্তু সামনে আসছে আজকালকার দিনে। একজন এই যেমন ট্র্যাডিশনাল ওয়ে যে সন্ন্যাস ছাড়া হবে না, it's wrong idea. Even যদি আপনারা চারজন শঙ্করাচার্যকে জিজ্ঞেস করেন, তারা কখনোই কথা বলতে পারবেন না। বিং জ্ঞাতা অফ শাস্ত্র, ওরা কখনো এটা বলবেন না যে সন্ন্যাসী ছাড়া কারোর মুক্তি হবে না, কারণ অন্ততপক্ষে ওনারা 10টি উপনিষদের মধ্যে দিয়ে গিয়েছেন। আবার অন্য জায়গায় একটা কথা আসছে যেটা সাধারণত সব জায়গায় বেশি এসে থাকে, সন্ন্যাসী নিলেই সবাই হয়ে যাবে, সন্ন্যাস নেওয়ার কি দরকার আছে? এই দুটো প্রশ্ন আসে। এটাও রং আইডিয়া, এটাও ডেস্টিনি। শুধু দেখুন নিজের সাথে একটা পরিষ্কার পরিষ্কার আন্ডারস্ট্যান্ডিং, আমি আমার ইনার বিইংয়ের সাথে ন্যায় করছি কি না। যদি করেন there will be peace, go with it, ঠিক আছে, কিন্তু কোনো অসুবিধা নেই।